এটা দাদা আপনার নাম কিছুক্ষণ আগে ইউনিভার্সাল লাইভে ছিলাম, উনি আপনার নাম মেনশন করে ফলো দিয়ে কমেন্ট পর্যন্ত করে আসি, কিন্তু ফলো ব্যাক আসে না। কার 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 কোথায় থাকে গো ভাই? ডিপ পেন ভাই, কার কথা বলছো? ও ডিপ পেন ভাই, ডিপ পেন, ডিপ পেন, গভীর যন্ত্রণা। কার কথা বলছো? গভীর যন্ত্রণা ভাই। ও ভাইজান, মেরে প্যারে ভাই, কিসকে বারে মে বল রহে হো, জলদি বলো। I am waiting, waiting from Dubai. তাড়াতাড়ি করে Asha blog, Asha blog, Asha blog, Asha blog. Anwar ভাইকে আইডি মেনশনটা হয়েছে, এখন দেখবো আমি। আনোয়ার ভাইকে এটা কি নিয়ে আসছে? তুমি এটা কি নিয়ে আসছো? সবাই দেখছে তো, এই দেখো সবাই দেখে নিচ্ছে, সবাই নিয়ে নেবে এটা।
আমার পুতুলটা।
পুতুল দিয়ে তুমি কি করবে সবাইকে বলে দাও একটু।
পুতুলটা বসবে।
কি করবে সবাইকে বলে দাও একটু।
এটা খাবে করি।
কি খাবে ওটা?
ভাত।
ওটা ভাত খাবে?
হ্যাঁ।
এটা তোমার কি?
এটা আমার মেয়ে।
তোমার মেয়ে? তোমাকে কি ডাকে এটা?
হ্যাঁ। এটা আমাকে দিয়ে রাখে।
তোমার মেয়ে আর তোমাকে দি ডাকে? হায় হাসালে তুমি, হায় রে, তুমি কত অভিনয় জানো গো মাইয়া। এই জন্য তো বলে মানুষ বলে নারী কত অভিনয় জানে। তুমি পুতুল তোমার মেয়ে, আবার ও তোমাকে দি ডাকে, তোমাকে মা ডাকে না?
হুম।
মা ডাকে না তোমাকে? কেন কেন
মা ডাকে না।
মা ডাকে না? দুষ্টু মেয়ে, ও দুষ্টু। আশা ব্লগ, আশা ব্লগ, তাড়াতাড়ি করুন প্লিজ, তাড়াতাড়ি করুন, বেশিক্ষণ লাইভ করবো না। কৈলাস শহর, কৈলাস শহর, কৈলাস শহর, কতক্ষণ হলো? 1 ঘন্টা হয়ে গেছে। প্লিজ আমি লাইভটা শেষ করবো কিছুক্ষণের মধ্যেই। খুব ফাস্ট ফাস্ট পিন দিয়ে দেবো, ফাস্ট ফাস্ট পিন দিয়ে দেবো, ফাস্ট ফাস্ট পিন দিয়ে দেবো। মাশাআল্লাহ বলছেন গুড টাইম। ভাই কি হলো, ভাই কি হলো? প্রবাসী ভাই তোমাকে কি বসানো হয়নি পিনে? আমাকে একটুবার বলবেন যে ভাই আমি দরদি শুক্রান প্রতিদিন বন্ধু হয়েছে। হ্যাঁ রে শুক্রান বন্ধু, দরদি Jannat, Jannat, let's go, let's go, let's go Jannat. এখন যাকে আমি অবশ্যই 1000 ইনভাইট করে দিচ্ছি। প্রথমে ওয়াসিম আলী দরদি ভাইকে একটু 1000 ইনভাইট করে দিই। ওয়াসিম আলী দরদি ভাইকে 1000 ইনভাইট করে দিই। তারপরে দিচ্ছি কাকে? এই যে ইয়ো দিদি ভাই কোথায়? যে ত্রিশা দত্ত দিদি ভাই কি আছেন? ত্রিশা দত্ত দিদি ভাই কি আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই। ইঞ্চি আলী ভাই চলে আসেন, ইঞ্চি আলী ভাই, ইঞ্চি আলী ভাই, নাসিরুদ্দিন ভাই, welcome bro, welcome, welcome, welcome. 1000 invite করে দিলাম। কাকে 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 দিলাম? জসিম ওয়াসিম আলী দরদি ভাইকে। তারপর কাকে দিয়েছি? আয়েশা ব্লগকে 1000। কেমন আছেন? তোমার মেয়ে নি ভাই? হ্যাঁ ওটা আমার মেয়ে গো ভাই, ওটা আমার মেয়ে। Good time, good time. ধন্যবাদ। ত্রিশা দত্ত দিদি ভাই কোথায়? ত্রিশা দত্ত দিদি ভাই আইডিটা মেনশন দিচ্ছে না কেন? ত্রিশা দত্ত দিদি ভাই কমেন্ট ব্লক হয়ে গেল নাকি? বান্ডারি শাহিন ভাই বাংলাদেশ, আপনি কোথা থেকে লাইভ করছেন? আমি ইন্ডিয়া ত্রিপুরা থেকে লাইভ করছি গো ভাই, আমি ইন্ডিয়া ত্রিপুরা থেকে লাইভ করছি গো ভাই। ফিশার কিং দিয়ে দিচ্ছি ওই জন্য। এখন নানা হয়ে গেলাম। হ্যাঁ সুবহানাল্লাহ, এখন নানা হয়ে গেলাম, আমিও নানা হয়ে গেছি ভাই। ও ভাই রে ভাই, মুঝে মারো, মুঝে মারো, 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 মারো।
আয়সা ব্লগ বোন সবাইকে ব্যাগ দাও তো। তৃষা দত্ত বোন আইডিটা মেনশন দিচ্ছে না কেন গো? অসাধারণ বলছেন কে? ইনছি আলী ভাই, ইনস আলী ভাই, মেরে প্যারে ভাই, জলদি করেন, জলদি করেন প্লিজ। স্ক্রিনে ট্যাপ, একটু একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দেন প্রত্যেকে। লাইভটা শেষ করে সোহেল আহমেদ ভাইকে বসাবো, আমার নাসিরুদ্দিন ভাইকে বসাবো, কিছু বন্ধু লাগে। এমডি নাসিরুদ্দিন খান সাহেব, নাসিরুদ্দিন খান সাহেব চলে এসেছেন, খান সাহেব। আর হাম টিকেটের সাথে কারা কারা যুক্ত হচ্ছে আমি দেখে নিচ্ছি। প্রত্যেকে যুক্ত হন, প্রত্যেকে <clears throat> 25 জন পর্যন্ত। আমি পিন পাই না ভাই, এটা কি বলেন? প্রবাসী ভাই, প্রবাসী ভাই, তোমাকে পিনে বসিয়ে বন্ধু গুনে গুনে দিয়েছি, আবার বসাচ্ছি, ঠিক আছে। সোহেল আহমেদ ভাই গ্রুপ শেয়ার করতে হবে না, সোহেল আহমেদ গ্রুপ শেয়ার করতে হবে না, আমি বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। ফিশার কিং ছোট পরিবার, রিফাত আলম ভাই, আসসালামু আলাইকুম প্রিয় ভাই, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। একসাথে বসানো যাচ্ছে, একটার পর একজনকে দিচ্ছি, একজনের পর একজনকে দিচ্ছি। 3 আওয়ার্স দুবাই থেকে যুক্ত হচ্ছে আরহাম, আরহাম TKD, TKD, প্রত্যেকে যুক্ত, প্রত্যেকে ব্যাক দেবেন প্লিজ ভাই, প্রত্যেকে ব্যাক দেবেন প্লিজ, প্রত্যেককে ব্যাক দেবেন প্লিজ, প্রত্যেককে ব্যাক দেবেন, প্রত্যেককে ব্যাক দেবেন প্লিজ, প্রত্যেককে ব্যাক দেবেন। আর ওই যে তৃষা দত্ত বোনটা কি নেই লাইভে? তৃষা দত্ত বোনটা কি লাইভে নেই? অনেকক্ষণ থেকে ছিল বোনটা, কমেন্ট আসছে না কেন? নাসিরুদ্দিন ভাই, নাসিরুদ্দিন ভাই একটু আইডিটা আরেকবার মেনশন দেবেন তো প্লিজ। নাসিরুদ্দিন ভাই একটু আরেকবার আইডিটা মেনশন দেবেন প্লিজ। নাসিরুদ্দিন ভাই একটু দেখবেন, দেখেন, ঠিক আছে, দেখছি প্রবাসী ভাই, দেখছি প্রবাসী ভাই, প্রবাসী ভাই, প্রবাসী ভাই, দেখছি খুব পেয়ারে পেয়ারে ভাই। আমি প্রবাসী যারা থাকে তাদেরকে আমি সাথে সাথে দিয়ে দিই। তোমার যেই প্রবাসী ভাই দেখেছেন সাথে সাথে তোমাকে আমি দিয়েছিলাম, কিন্তু পিনে তোমাকে দিয়েছিলাম, তারপরে প্রবাসী জীবন ভাইটাকে দিয়েছিলাম, ঠিক আছে। আর নাসিরুদ্দিন ভাই মাত্র ফলো করেছি কাকে কাকে, তো কাকে এরপরে কে কে বাকি আছেন? নাসিরুদ্দিন ভাইকে ধরলাম, আর সুহেল আহমেদ ভাই, ঠিক আছে, দিয়ে দিচ্ছি ভাই, তাড়াতাড়ি করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়ালাইকুম। ফিশার কিংকে দেওয়া হয়নি, ফিশার কিংকে দেওয়া হয়নি। রাজা হাসান, রাজা হাসান, রাজা হাসান, রাজা হাসান টিকেটি ভাই, ওটা ওই যে ফলোয়িংটা হাইড করবেন প্লিজ। ফলোয়ার্স হাইড করলে কেন? তুমি কেন হাইড করলে গো ভাই? তোমার পরিবারে কারা কারা যুক্ত দেখা গেল না, কেন ফলোয়ার্সটা হাইড করলে আমাকে একটু জানাবে। আমি নতুন, ঠিক আছে, দিয়ে দিচ্ছি, রিফাত আলম দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হাবিবি come to Dubai, come to Dubai, come to Dubai, Mesbauddin ভাই কাম টু দুবাই। সুহেল আহমেদ ভাই ধরে নিলাম। আরহান ভাই এই যে ফলোয়িংটা হাইড করেছে, ওর হাইডটা খুলে দেবে, প্রাইভেট করেছে প্রাইভেটটা খুলে দেবে। ভাই আনোয়ার হোসেন ভাই কোথায়? আনোয়ার হোসেন ভাই কোথায়? আনোয়ার হোসেন ভাই থাকবো নিয়ে আমার পান্ডার শাহিন ভাই আইডিটা মেনশন দিত, বান্ডারে থাকবো নিয়ে, এটাকে আইডি মেনশন দিতে প্লিজ। মধুমিতা দাস ভাই নমস্কার ভাই, আমি আপনার লাইভে নতুন করে ভাই, নতুন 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 দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। রাজা হাসান, রাজা হাসানটা আমার লাইভে এখন পাই না বেশি দিন, ঠিক আছে। প্রবাসী ভাই দিয়ে দিচ্ছি ভাই, প্রবাসী ভাই দিয়ে দিচ্ছি ভাই। আমার ওই যে বাংলাদেশ প্রবাসী ভাইটা হচ্ছে আমাদের হিরণ আহমেদ, উনি বাংলাদেশ প্রবাসী ভাই।
সবাইকে ব্যাগ দেবেন তো। রাজা হাসান যদিও বেশি কেন পিনে যুক্ত, রাজা হাসান পিনে যুক্ত হচ্ছে না কেন? ফারজানা রবি বোন পিনে যুক্ত হন তো, যুক্ত হয়েছেন, ধন্যবাদ। আনোয়ার ভাই যুক্ত হয়েছেন, সরোয়ার ভাই যুক্ত হয়েছেন, গুড টাইম যুক্ত হচ্ছেন, প্রবাসী ভাই যুক্ত হয়েছেন, বাকিরা যুক্ত। রিফাত আলম পিনে যুক্ত হলেন না কেন ভাই একটু বলেন প্লিজ। রিফাত আলম ভাই আপনি তো বলছেন কেউ ফলো করে আনফলো করুন, আপনি তো নিজেই তো পিনে যুক্ত হলেন না। এই যে ভাইটাকে বসেছিলাম নাসিরুদ্দিন ভাই, রাজা হাসানের সাথে যুক্ত হলেন না। এরপরে কাকে দিয়েছি? নাসির ভাই, নাসির ভাইয়ের সাথে কারা কারা যুক্ত হচ্ছে? নাসির ভাইয়ের সাথে কারা কারা যুক্ত হচ্ছে আমি দেখে নিচ্ছি। নাসির ভাইয়ের সাথে কারা কারা যুক্ত হচ্ছে আমি দেখে নিচ্ছি। পিনে যুক্ত হবেন, পিন পাবেন, পিনে যুক্ত হবেন না, পিন পাবেন না। সবাই 100% ফলো ব্যাক দেবেন প্লিজ। কাজের চাপে আছে, ঠিক আছে আমি বুঝেছি। মাথা দোকান কল্লা দোকান, মাথা দোকান কল্লা দোকান, পিন ডান করেন, পিনে যুক্ত হন। ফিশার কিং দিয়ে দিচ্ছি ভাই, ফিশার কিং আমি ওই যে সোহেল আহমেদ ভাইকে দেওয়ার পর তোমাকে দিচ্ছি। নাসির ভাইয়ের সাথে কারা কারা যুক্ত হয়েছেন এখান থেকে তো ফারজানা এখানে যুক্ত হয়েছেন, আক্তার জামান ব্লগ, আরহাম টিকেডি, আরিফা খান, ফারজানা রবি, গুড টাইম, মিসবাউদ্দিন ভাই, আনোয়ার ভাই, মধুমিতা দাস দিদি ভাই, প্রবাসী ভাই, ওয়াসিম ভাই, জান্নাত ভাই, হিরণ ভাই। অসংখ্য ধন্যবাদ আপনারা পিনে যুক্ত হওয়ার জন্য। সৃষ্টি ব্লগ দিদি ভাই, আপনি পিনে যুক্ত হলেন না বলেন তো দিদি ভাই। মধুমিতা দাস দিদি ভাই পিনে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাই মধুমিতা দাস দিদি ভাইকে। ভাই আমি ফলো ব্যাক দিতে পারছে না, জানি না কেন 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 দিতে পারছেন না গো ভাই। সুহেল আহমদ ভাই ফিশার কিং ভাই ধরে রেখেছে 1800 কত 62 নাকি, 1862 নাকি গো ভাই। গুড টাইম ভাই দিয়ে দিচ্ছে। প্রবাসী ভাই কোথায়, প্রবাসী ভাই কোথায় কোথায় কোথায়, আইডি মেনশন দেবেন। গুড টাইম দিয়ে দিচ্ছে, একটু থাকবেন। আর নাসিরুদ্দিন ভাইয়ের সাথে যারা যারা যুক্ত হচ্ছে, আমার তৃষা দত্ত দিদি ভাই প্রত্যেকের সাথে যুক্ত হয়, ঠিক আছে। আমি ওনার দিদি ভাই আইডিটা মেনশন দিচ্ছি, তৃষা দত্ত দিদি ভাই আইডিটা আমি মেনশন দিচ্ছি, কারণ দিদি ভাই সম্ভবত কমেন্ট ব্লক হয়েছে, সম্ভবত কমেন্ট ব্লক হয়ে গেছে। Trisha TRISHA DATT, হয়তো ধরে নেওয়া, এই তো পেয়েছি, এই তো পেয়েছি। আমি এখন সার্চ করে তোমাকে এনেছিলাম, আমি এখন বসাতাম, তুমি যদি আইডি মেনশন দিতে আমি এমনিতে তোমাকে বসিয়ে দিতাম। কাকে দিয়েছি? সোহেল আহমেদ, সোহেল আহমেদের সাথে কারা যুক্ত হচ্ছেন দেখে নিচ্ছি। সোহেল আহমেদ ভাইয়ের সাথে কারা কারা যুক্ত হচ্ছেন আমি দেখে নিচ্ছি। সোহেল আহমেদ ভাইয়ের সাথে কারা কারা যুক্ত হচ্ছেন আমি দেখে নিচ্ছি। ওনার হচ্ছে গিয়ে 7800 পরিবার, 7800 পরিবার সবাই যুক্ত হবেন। এখন পর্যন্ত কতজন যুক্ত হচ্ছেন দেখে নিচ্ছি আমি। তাড়াতাড়ি করেন প্লিজ, তাড়াতাড়ি করবেন। সোহেল ভাই, সোহেল ভাই কতটা বন্ধু পেয়েছেন? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 জন যুক্ত, আরো যুক্ত হন। এই যে আমার AKM Shaim ভাই আইডিটা মেনশন দেন তো, AKM Shaim ভাই আইডিটা মেনশন দিচ্ছে না কেন? AKM Shaim ভাইয়ের একটা কমেন্ট আমি দেখিনি, এখন মধ্যে একটা কমেন্ট আমি দেখিনি। 14 জন যুক্ত, 14 জনকে ব্ল্যাক দাও। রিফাত ভাইকে যুক্ত হয়েছেন পিনে, রিফাত ভাইকে পিনে যুক্ত হয়েছেন, সৃষ্টি ব্লগকে পিনে যুক্ত হয়েছেন, ফিশার কিং যুক্ত হয়েছেন, ফিশার কিং পরবর্তী পিনে বসাবো। যুক্ত হননি, আপনারা যুক্ত হননি কেন বলবেন তো একটু আমাকে। ফারজানা বোন যুক্ত হয়েছেন, মধুমিতা দাস দিদিভাই যুক্ত হয়েছেন, মুন মুন মন্ডল হ্যালো হ্যালো হ্যালো, পিনে যুক্ত হবেন প্লিজ, পিনে যুক্ত হবেন প্লিজ, পিনে যুক্ত হবেন, পিনে যুক্ত হবেন। আর রূপকথা জগৎ আগে থেকে যুক্ত আছেন ভাই, তুমি খুব মজা মজা করে পান খাও, খাবে নাকি পান? চলে আসো, কে কে পান খাবেন?
তৃষাকে বন্ধ করেন। তৃষা অনেক অ্যাক্টিভ পার্সন, অনেক অ্যাক্টিভ পার্সন। বোনটাও লাইভ করে, বোনের লাইভেও যাবেন, ঠিক আছে? বোনটাও লাইভ করে, বোনের লাইভে যাবেন। আমি দেখছি কারা কারা যুক্ত হচ্ছে, কারা কারা যুক্ত হচ্ছে আমি দেখে নিচ্ছি। কারা কারা পিনে যুক্ত হবেন যারাই, তারাই পাবেন পরবর্তী পিন। যারা যুক্ত হবেন না তারা পাবেন না। যারা পাবেন করবেন পিন ডান, তারাই পাবেন পরবর্তী পিন। প্রবাস ভাই আইডিটা মেনশন দেবেন তো, প্রবাস ভাই আইডি মেনশন দেবেন। দেখি তো আমি এখানে সৃষ্টি ব্লগ যুক্ত হয়েছেন নাকি? সৃষ্টি ব্লগ, সৃষ্টি ব্লগ, সৃষ্টি ব্লগ পিনে যুক্ত হননি, পরবর্তী পিনে ওনাকে আমি বসাবো না, কারণ শুধু নিজের নাম মেনশন দিলে হয় না, এটা লাইভে এসে লাইভে পিনে যুক্ত হতে হয়, বুঝেছেন? পিনে যুক্ত হতে হয়। আপনি দেখেন তো এখানে কি আপনার নাম দেখাচ্ছে, কোথায় যুক্ত হয়েছেন? প্রাইভেট যদি করা থাকে তাহলে দেখা যাবে না। আপনি কি প্রাইভেট করে রেখেছেন আপনার ওগুলো? তারপরে কে, তারপরে কে? মন্ডল দেবে ধন্যবাদ। হ্যালো দাদা ভাই, আমি একদম নিউ, আমাকে একটু হেল্প করবেন এগিয়ে যেতে। করিমগঞ্জ কোনদিন ভিজিট করছো? অবশ্যই সব সময় করি গো ভাই। বদরপুর যখন যাই আমার আত্মীয় বাড়িতে, তখন বদর, করিমগঞ্জ, পাথারকান্দি, নিলামবাজার সব জায়গাতে প্রতি মাসে দুই একদিন যাওয়া হয় গো ভাই। তাড়াতাড়ি করেন। ত্রিশা দত্ত দিদি ভাই কতটা বন্ধু পেয়েছেন? Let's go, let's go everybody follow my sister. Trisha Dutta 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 জন, 18 জন পেয়েছে, 18 জন, 18 জন। Let's go follow back everyone please. এই যে ইয়ে কোথায় মধুমিতা দাস দিদি ভাই আইডি মেনশন দেবেন তো। আর ওই যে আরেকটার নাম ছিল, কারা কারা পিনে যুক্ত হচ্ছেন এদেরকে আইডি মেনশন নাম দেবেন। ফারজানা রবি বোন আইডি মেনশন দেবেন তো। না না দিদিভাই পিন লাগবে, শুধু পিন লাগবে। দিদিভাইটা কি বলছে দেখেন, পিন লাগবে না, শুধু ব্যাগ দিলে হবে। পিনও লাগবে প্রত্যেকে 100%। যে ব্যক্তি ফলো ব্যাক দেন না, শুধু আমাকে এই যে আপনি স্ক্রিনশট নিয়ে এখানে ফলো করেছেন, শুধু আমাকে নামটা বলবেন যে ভাই এই ভাইটা বা এই।